প্রথমেই থাকছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সরকারি দুর্নীতি লালন করে চরমোনাই পীর। এরপর থাকছে ক্ষমতায় এখন বর্গীরা, মির্জা আব্বাস। এবার থাকছে পরিবর্তন আনতে ছাত্রসমাজকে রাজপথে নামতে হবে, গয়েশ্বর। এরপর থাকছে বেনজিরের দেশত্যাগ, ব্যাংকের টাকা তোলার বিষয়টি জানা নেই, কাদের। সর্বশেষ থাকছে দোষী সাব্যস্ত ট্রাম্প, তিনি কি এখনও প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সরকারি দুর্নীতি লালন করে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররম উত্তর গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে বেসামরিক নারী পুরুষ শিশু গণহত্যা বন্ধ, স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং বায়তুল মুকাদ্দাস মুক্ত করার দাবিতে এক গণমিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সমাবেশ শেষে বায়তুল মোকাররম থেকে একটি গণমিছিল বের করেন নেতাকর্মীরা। তাদের মিছিলটি পল্টন মোড়, বিজয়নগর, নাইঙ্গেল হয়ে নয়াপল্টন, ফকিরাপুল, দৈনিক বাংলা গিয়ে মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। মুহাম্মদ রেজাউল করিম বলেন, সরকার দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, অথচ তারাই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দুর্নীতি লালন করে। আওয়ামী সরকারের কাজ দেখে আমাদের হাসি আসে। যেসব সিনিয়র অফিসার তাদের ক্ষমতায় নিয়ে এসেছে, তাদের দুর্নীতির খবর সামনে আসার পর সরকার বিভিন্ন গল্পের মাধ্যমে জনগণকে বুঝ দিয়ে রাখছে। অথচ সরকার কি জানে না যারা দুর্নীতিবাজ তারা সবসময় দুর্নীতিবাজ। তিনি বলেন, আজকের গণমিছিল ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের প্রতিবাদ। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় সোচ্চার থাকে। আজ ফিলিস্তিনের মা বোনদের ওপর অমানুষিক অত্যাচার করা হচ্ছে, অথচ আশ্চর্যের বিষয় হল সেই আমেরিকা মুখরোচকভাবে তাদের মানবতার গল্প শোনা। জালেম ইসরায়েল যেভাবে আজ ফিলিস্তিনিদের ওপর হামলা চালাচ্ছে, তার পক্ষে সাফাই গেয়ে যাচ্ছে আমেরিকা। চরমোনাই পীর বলেন, আজ বাংলাদেশ সরকার ইসরায়েলকে সমর্থন দেওয়ার ঘৃণ্য পায়তারা শুরু করেছে। এদের এসব অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। ইসরায়েল সহ তাদের সকল দোসরদের পণ্য বর্জনের আহ্বান জানাচ্ছি। ইসরায়েল ফিলিস্তিনের নির্মমতার মাধ্যমে মা বোন, শিশু ও পুরুষ হত্যা। আমেরিকার মানবতার স্লোগান দিয়ে সবচেয়ে জঘন্যতম নিষ্ঠুরতার মাধ্যমে হত্যাযজ্ঞ চালাচ্ছে। আমেরিকার মধ্যেই ইসরায়েল অশান্তির আগুন জ্বালিয়ে রেখেছে। বর্তমান সরকার ফিলিস্তিনের জন্য অনেক মায়াকান্না করে, অথচ এরাই পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল তুলে দিয়ে তলে তলে ইসরায়েলের সঙ্গে সখ্যতা করছে। এমন মোনাফেকি আচরণ মেনে নেওয়া যায় না। সমাবেশে আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আলমাদানী, নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই। ক্ষমতায় এখন বর্গীরা, মির্জা আব্বাস। দেশে আজকে লুটেরাদের রাজত্ব কায়েম হয়েছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এই বাংলাদেশে এত দুর্বস্থা কেন? আমরা আগে শুনতাম বর্গীরা দেশে আসত লুট করে চলে যেতে, এখন বর্গীরাই ক্ষমতায় বসে গেছে। তারা লুট করে চলে যায় না, তারা লুট করে সম্পদ দেশের বাইরে পাচার করে দেয়। সেই বর্গীরা ক্ষমতায় আছে এখন। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে গণদোয়া অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে মহানগর দক্ষিণের বিভিন্ন ওয়ার্ডসহ অঙ্গসংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা এই দোয়ায় শরিক হন। জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক মাওলানা সেলিম রেজা এই দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করে।
মির্জা আব্বাস বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নাম শুনলেই অনেকের গাত্রদাহ হয়, কারণ যেই কাজটা তাদের করার কথা ছিল ওই কাজটা জিয়াউর রহমান সাহেব করেছেন। সংক্ষিপ্ত রাষ্ট্র পরিচালনার ইতিহাস। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাত্র 3.5 বছর। এই 3.5 বছরে উনি বাংলাদেশকে যা দিয়ে গেছেন, তলাবিহীন ঝুড়ি থেকে যেখানে নিয়ে গিয়েছিলেন বাংলাদেশকে, সেই বাংলাদেশকে আবারও তলাবিহীন করে ফেলেছে এই সরকার। তিনি বলেন, ঘুম থেকে উঠেই পত্রিকায় দেখলাম ১ লিটারের জ্বালানি তেলের দাম 2.5 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছে, ১ লিটার তেলের দাম যদি 2.5 টাকা বাড়ায়, এমনিতে তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের নাভিশ্বাস উঠেছে, আর 2.5 টাকা জ্বালানি তেলের দাম বাড়ানোর অর্থ হল সকল জিনিসের দাম বেড়ে যাওয়া। কত জিনিস আছে, বিদ্যুৎ, তেল, এগুলো দাম বাড়লে এটা মানুষের শিরায় শিরায় প্রবেশ করে, প্রতিটা জায়গায় এর এফেক্ট পড়ে। আব্বাস বলেন, আজকে এতদিন পরেও যারা একসময় বলেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাই, বিএনপিও নাই, যারা ভাবে বিএনপি থাকবে না, তাদের মুখে ছাই দিয়ে বিএনপি আল্লাহর রহমতে টিকে আছে এবং বিএনপি টিকে থাকবে আজীবন। বিএনপি মানুষের মনে যে টিকে আছে, টিকে থাকবে এবং ইনশাআল্লাহ এই দেশকে সকল রকমের বালামসিবত বিপদ থেকে রক্ষা করবে। বিএনপির হতে একমাত্র স্বাধীনতা নিরাপদ। একমাত্র বিএনপি একটা দল যার হাতে স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিরাপদ, অন্য কোনো দলের হাতে স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিরাপদ নয়। দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে ও সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বক্তব্য রাখেন। পরিবর্তন আনতে ছাত্রসমাজকে রাজপথে নামতে হবে, গয়েশ্বর। বর্তমান ফ্যাসিবাদী শাসককে পরাজিত করে দেশে গণতান্ত্রিক ধারায় পরিবর্তন আনতে অতীতের মতো ছাত্রসমাজকে রাজপথে আন্দোলন গড়ে তুলতে আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শুক্রবার রাজধানীর নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় ছাত্রদলের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট প্রয়াত জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। শিশুরা সুন্দর মাতৃক্রোড়ে, ছাত্ররা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানে উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বাবা মা তার সন্তানকে লেখাপড়ার জন্য পাঠিয়েছেন। ফলে একজন ছাত্র বিশ্ববিদ্যালয়ে যাবে, আবাসিক হলে থাকবে, লেখাপড়া খেলাধুলা করবে, সকল অন্যায় অত্যাচারের প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে। কিন্তু সেই ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে যেতে দেয়া হয় না, গেলে তাদের রক্তাক্ত হতে হয়। বর্তমান ফ্যাসিবাদী সরকারের শাসন আমলে অর্থাৎ গত ১-৫, ১-৬ বছরে কত যে সম্ভাবনায় জীবন শেষ হয়ে গেছে। তিনি বলেন, প্রতিদিন আদালতের বারান্দায় হাজিরা দিতে যেতে হয়। আগ্রাসী শক্তি ছাত্র যুবকের কণ্ঠরোধ করছে। ১-৭ বছরে অনেক মেধাবী ছাত্রের জীবন ধ্বংস করা হয়েছে। যুবকরা নিজ নিজ স্থান থেকে বিতাড়িত হয়ে রাজপথে ঘুরছে। আজকে ছাত্রদের যুদ্ধ করে প্রতিষ্ঠানে টিকে থাকতে হচ্ছে। এটি একটি অভিশপ্ত জীবন। বর্তমান ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীর পতন না হওয়া পর্যন্ত ছাত্রদলকে শেষ পর্যন্ত রাজপথে থাকার আহ্বান জানিয়ে গয়েশ্বর বলেন, আমরা বিশ্বাস করি ছাত্ররাই কেবল পরিবর্তন আনতে পারে। ছাত্র বলতে শুধুমাত্র জাতীয়তাবাদী ছাত্রদল নয়, সকল ছাত্র সমাজ। এদেশে যত পরিবর্তন হয়েছে তার মূলে ছিল ছাত্ররা। সকল অন্যায় অত্যাচারের পরিবর্তন করেছে ছাত্ররা। ৫-২ থেকে ৯-০ পর্যন্ত সকল পরিবর্তনের মূলে ছিল ছাত্ররা। এই ছাত্ররা যেদিন ক্যাম্পাস থেকে রাজপথে বেরিয়ে এসেছে সেদিন আর কোনো সরকার টিকে নাই।
বর্তমান ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, ধর্ষণ ইত্যাদি নানা অনৈতিক কর্মকাণ্ড জড়িত মন্তব্য করে তিনি আরও বলেন, ছাত্ররাজনীতির নামে তারা যা করছে তা ছাত্র সমাজের তথা জাতির জন্য কলঙ্কজনক অধ্যায়। আমি আশা করব ছাত্রদলের বর্তমান কমিটির নেতৃত্বে বর্তমান ফ্যাসিবাদের পতন ঘটবে। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিএনপিকে শেষ করতে দেশি বিদেশি ষড়যন্ত্রে জিয়াউর রহমানকে হত্যা করা হয়। কিন্তু যারা ভেবেছিল জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে বিএনপি শেষ হয়ে যাবে, তাদের মুখে চুনকালি মেখে দিয়ে গৃহবধূ থেকে রাজনীতিতে নেমে এসেছিল। তার নেতৃত্ব বিএনপি দেশে পুনরায় সংসদীয় গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠা হয়েছিল। আবারও বিএনপিকে ধ্বংস করতে খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে। সরকারের সেহীন চেষ্টাও ব্যর্থ হয়েছে। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আরও বেশি শক্তিশালী হয়েছে। তারেক রহমান এখন দেশের মানুষের মনে আস্থার আগে তৈরি করেছেন। প্রধানমন্ত্রী sheikh hasina র বক্তব্যের জবাবে গয়েশ্বর বলেন, সম্প্রতি প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করবেন। যেদিন সে আসবে সেদিন জনতার ঢেউয়ে আপনারা কোথায় ভেসে যাবেন তা চিন্তা করুন। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছিরের পরিচালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতা আবু আফসান ইয়াহিয়া, আমানুল্লাহ আমান, জাহাঙ্গীর আলম, শরীফ প্রধান শুভ প্রমুখ। বেনজিরের দেশত্যাগ, ব্যাংকের টাকা তোলার বিষয়টি জানা নেই কাদের। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের দেশত্যাগ ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলার বিষয়টি জানা নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বেনজির আহমেদকে গ্রেপ্তার করবে কিনা সেটি আদালত দেখবে। শুক্রবার দুপুরে ধানমন্ডিস্থ আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে ডাকা এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, দুর্নীতি যে কেউ করে বসতে পারে, এটা তার ব্যক্তিগত বিষয়।